অসংখ্য ওলামায়ে কেরাম, অসংখ্য আকাবিরিন আমাদের ওলামায়ে রব্বানি, তারা দিন রাত এক করে দিয়ে কত রাত তারা ঘুমাতেন না, পবিত্র কোরআনের এই বিশাল সমুদ্রের মধ্যে ডুব দিয়ে থাকতেন। ওখান থেকে আপনি আমাদেরকে তফসির লিখেছেন, আপনি দেখবেন পবিত্র কোরআনের কত তফসির কত আকাবিরিন উম্মত করেছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। যিনি যেভাবে যেটা পেয়েছেন উনি আমাদের পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। আপনি অবাক হয়ে যাবেন কতটা তফসির গ্রন্থ, এরপরও কোরআনের তফসির শেষ হচ্ছে না। কিন্তু এখন মডার্ন যুগে এসে যে সমস্যাটা হয়েছে, এখন তো আমাদের পড়ালেখার কালচার খতম হয়ে গেছে। আবারও বলছি, আমাদের মানে লেখাপড়া করার যে কালচার সেটা একেবারে খতম হয়ে গেছে। কেন? টেকনোলজি এসে, মডার্ন টেকনোলজি এসে, এবং আমরা এত বেশি টেকনোলজি নির্ভর হয়ে গেছি যে আমরা আর বই কেনা এবং কিতাব নিয়ে রাত দিন পড়ে থাকা বা ওই কিতাবটা বোঝার জন্য কিতাবের যে ব্যাখ্যা গ্রন্থ সেগুলোর মধ্যে ডুবে থাকা, অর্থাৎ এক কথাই বলতে গেলে মানে পড়ালেখার মধ্যে থাকা বা জানার জন্য একেবারে জান প্রাণ দিয়ে চেষ্টা করা এবং আপনার জানাটাকে পোক্ত করার জন্য, ম্যাচিওর করার জন্য, সর্বদিক থেকে ওইটাকে একেবারে মানে 100% ইয়াকিন দেওয়ার জন্য, কনফিডেন্স দেওয়ার জন্য, আপনি যে একটা বিষয় পড়তে গিয়ে সেই বিষয়ের ব্যাপারে উলামা নলেজ মানে স্কলার্সরা যেই যে মতামত পেশ করেছেন সেই মতামতগুলো পড়া, এটার মধ্যে কম্পারেটিভ স্টাডি করে এটার একটা কনক্লুশন টানা, তো এটার জন্য তো রাতকে রাত আপনি মানে একটা স্ট্রাগল প্রয়োজন, একটা মানে দীর্ঘ সময় লেখাপড়ার কাজে ব্যয় করার একটা ইয়া প্রয়োজন। কিন্তু আমরা তো এখন সেরকম না। আমরা এই বিশেষ করে modern technology, internet, online study, Google, এই জিনিসগুলো এসে আমাদের পড়ালেখার, বই পড়ার এবং বইয়ের মধ্যে রাত রাত থেকে রাত অতিবাহিত করার যে একটা টেন্ডেন্সি, সেটাকে একেবারে আপনি বলতে পারেন যে খতম করে দিয়েছে, একেবারে খতম করে দিয়েছে। আমরা এখন যেহেতু ক্লিকের মধ্যে, গুগলের মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছি, আবার এই গুগলের যে ম্যাটেরিয়ালস বা অনলাইনের যে ম্যাটেরিয়ালস, সেই ম্যাটেরিয়ালসগুলো বিভিন্ন মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কিন্তু ধোকায় পড়ি, আমরা কিন্তু ধোকায় পড়ি। সেই কারণে আপনি দেখবেন মডার্ন রিসার্চের ক্ষেত্রেও আপনি যে অনলাইন ম্যাটেরিয়ালস সেটার ওয়েট কম, সেটাকে সেভাবে কনসিডার করা হয় না, ইম্পর্টেন্স দেওয়া হয় না। কারণ এই যে আপনারা আমরা অনলাইন থেকে ম্যাটেরিয়াল পড়ি, এটা কে লিখেছে, যিনি লিখেছেন উনি আদৌ শুদ্ধ লিখেছেন কিনা এটা আমরা জানি না, আর উনি অরিজিনাল সোর্স থেকে লিখেছেন কিনা, উনি যে মতামতটা পেশ করেছেন অরিজিনাল সোর্স থেকে কিনা এবং এটা কতটুকুন সত্য এই ব্যাপারে আমরা কোনো কিছুই জানি না। তারপরে হয়েছে কি, উনি লিখেছেন, উনার পরে এটা copy paste copy paste copy paste হতে হতে পুরো দুনিয়াতে ছড়িয়ে গেছে। এর পরবর্তীতে যিনি লিখেছেন উনি আদৌ শুদ্ধ লিখেছেন কিনা এবং উনি আদৌ ওনার লেখার মধ্যে কতটুকুন কারেকশন বা ক্লারিফিকেশন ছিল বা উনি মেইন সোর্সের সাথে, অরিজিনাল সোর্সের সাথে কনসাল্ট করেছে কিনা, কোনো কিছুই আমরা জানি না। আমরা কি করি, কপি পেস্ট করি, বাস ওখান থেকে ক্লিক করে পেলাম, পেয়ে আমি এরপরে আমি এটাকে সামনে ফরওয়ার্ড করে দিচ্ছি। ফরওয়ার্ড করে দেওয়ার কারণে এখন হচ্ছে কি জানেন, আমাদের ব্রেইন লেজি হয়ে যাচ্ছে। কারণ ব্রেইন তো আপনি ইউজ করছেন না, ব্রেইন আমরা ইউজ করছি না, ব্রেইন ইউজ করতে হচ্ছে না। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমাদের সময়কাল পর্যন্ত আমরা নামাতা পড়তাম, নামতা, যেটাকে আপনারা দুইয়ের নামতা, একের নামতা। আমাদের বয়স পর্যন্ত আপনারা যখন অঙ্ক করেন দেখেন আমাদের টিচাররা ক্যালকুলেটর ইউজ করতে হয় না, ক্যালকুলেটর ছাড়া কত বড় বড় অঙ্ক নিমিষে বলে দিতে পারছেন। কিন্তু আপনি মডার্ন যেই জেনারেশন, সেই জেনারেশন কিন্তু আপনি অঙ্কের সংখ্যা একটু বড় হলে ওরা ক্যালকুলেটর নেই। আপনি যখন ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করবেন, as a result of this আপনার যে ব্রেইন, সেই ব্রেইন আর সেরকম কাজ করছে না। ব্রেইন আস্তে আস্তে লেজি হয়ে যায়, উইক হয়ে যায়, কারণ ব্রেইনকে তো আপনি ইউজই করছেন না, ব্রেইনকে আপনি ইউজই করছেন না। আপনি ডাক্তারদের ক্ষেত্রে দেখেন, মানে টেকনোলজি আমাদেরকে কিভাবে সর্ব সাবজেক্টে, সেটা সেকুলার সাবজেক্ট হোক, রিলিজিয়াস সাবজেক্ট হোক, প্রত্যেকটা সাবজেক্টে টেকনোলজি এসে আমাদেরকে অনেক বেশি ক্ষতির সম্মুখীন করেছে। আগের ডাক্তাররা আপনি দেখেন ক্লিনিক্যাল চেক আপ করতো, ক্লিনিক্যাল চেক আপ, দুর্বল রুগী, একেবারে গরিব রুগী, আপনি এত টেস্ট লিখে দিবেন, এত টেস্ট তো সে করতে পারবে না, টাকা পয়সার সমস্যা। আপনি আমাদের বিশেষ করে এশিয়ান, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের ডাক্তাররা যারা গরিব রুগী যান, ক্লিনিক্যাল চেক আপ করার পরে ওনারা একটা আন্ডারস্ট্যান্ডিং এর উপর ভিত্তি করে একটা ওষুধ দিয়ে দেন, দেখা গেছে ভালো হয়ে গেছে। কিন্তু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যদি আপনি আসেন, আমাদের দেশেও এখন সেটা ক্লিনিকের মধ্যে দেখা যায়, আপনি একটা সামান্য একটা রোগ নিয়ে গেলেন, আপনাকে টেস্টের পর টেস্ট, বিশেষ করে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে টেস্টের পর টেস্ট, টেস্ট, আপনার তো পালস পর্যন্ত চেক করে না পরিপূর্ণরূপে, মানে ক্লিনিক্যাল চেক আপ তো দূরের কথা, পালস পর্যন্ত চেক করে না। তো টেস্টের উপর ডিপেন্ড করে as a result of this দেখা যায় একটা রোগী অনেক দিন ওয়েট করতে হয় এবং সে জানেও না তার কি হয়েছে। আপনি দেখেন কিভাবে আমরা টেকনোলজি নির্ভর হয়ে যাচ্ছি। তো যখন আপনি টেকনোলজি নির্ভর হচ্ছেন, এটার কারণে আল্লাহ যে একটা ডিভাইন টেকনোলজি আপনাকে দিয়েছে ব্রেইনের আকৃতিতে, ব্রেইনের প্রকৃতিতে একটা ডিভাইন টেকনোলজি দিয়েছে, সেই ডিভাইন টেকনোলজিটা ইউজ না করার কারণে অতিমাত্রায় উইক হয়ে যাচ্ছে। আপনি কি করলেন, মডার্ন টেকনোলজির কারণে ডিভাইন টেকনোলজি একেবারে মানে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। As a result of this আপনি দেখেন এখন বড় ডাক্তার, বড় ইঞ্জিনিয়ার, বড় প্রফেসর, বড় শিক্ষক, বড় আলেম কোথাও কিন্তু তৈরি হচ্ছে না, সৃষ্টি হচ্ছে না। কেন? কারণ আমরা লেখাপড়ার কালচার নষ্ট করে দিয়েছি। এই যে বাজার থেকে বই কিনে নিয়ে আসা, সেই বই পড়া, সেই বই বোঝার জন্য, সেই মাসআলা বোঝার জন্য রাতকে রাত এক করে দেওয়া, টোটাল মানে কালচারটা একেবারে খতম হয়ে গেছে, বিশেষ করে টেকনোলজি ডিপেন্ডেন্ট হওয়ার কারণে। আপনারা আমাদের বর্তমান অবস্থা দেখেন, আমাদের মধ্যে আমরা ক্লিকের মধ্যে গুগল থেকে ক্লিক করে একটা বের করে ফেলি, বের করে সেটা সামনে প্রচার করতে থাকি। আমি কি ভালো প্রচার করছি, শুদ্ধ প্রচার করছি, বা আমি যেটা প্রচার করছি সেটা শুদ্ধ কিনা, আমি সওয়াবের ভাগীদার হব না গুনাহের ভাগীদার হব, কোনো কিছুই তো চেষ্টা করছি না। কারণ ওইটা শুদ্ধ অশুদ্ধ মাপার জন্য যে প্যারামিটার, সে প্যারামিটার তো আমার হাতে নাই। কারণ সে যে প্যারামিটার দিয়ে আপনি মাপবেন, সে প্যারামিটারের জন্য তো আপনার শিক্ষার প্রয়োজন। কাজেই আমরা এই জিনিসটা আমাদের মাঝে যদি আমরা আবার জাগ্রত করতে পারি, সেটা কি বই পড়া, সেটা কি রাতে স্ট্রাগল করা, মানে বই এবং কিতাবের মধ্যে সময় কাটানো, কিতাব কেনা, এই কালচারটা রিভাইভ করা, দ্বিতীয়বার আমাদের মধ্যে জাগ্রত করা, দ্বিতীয়বার আমাদের মধ্যে একটা রিভাইভাল ক্রিয়েট করে, রিভাইভ করে আমরা যাতে আবার আমাদের জায়গার মধ্যে আসতে পারি। নতুবা একটা বড় অঘটন ঘটে যাবে। যেহেতু কিতাব পড়ালেখা কালচার যখন একেবারে খতম হয়ে যাবে, তো ব্যক্তির উন্নতি, জাতির উন্নতি কশিনকালেও সম্ভব হবে না। আসেন আমরা আবার আমাদের যে হারানো গৌরব সেটা ফিরে পাওয়ার জন্য আমরা পড়ি, আমরা পড়ি, আমাদের থেকে পড়ালেখার কালচার একেবারে খতম হয়ে গেছে। আমরা গুগল এবং অনলাইন ইন্টারনেট এত বেশি টেকনোলজি মানে ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি যে এই জিনিসগুলো আমাদের থেকে চলে যাচ্ছে। কাজে আমরা যদি এগুলোর উপর ভ্রুক্ষেপ না করি, আমরা যদি আবার জেগে না উঠি, আমরা যদি একটা রিভাইভাল ক্রিয়েট করতে না পারি এই এলম অর্জনের রাস্তায়, এলম অর্জনের ক্ষেত্রে, তা আমার মনে হয় আমরা আবার ঘুরে দাঁড়ানো সম্ভব হবে না।